সুলতান তৃতীয় মোহাম্মদের মৃত্যুর পর চোদ্দ বছর বয়সে উসমানী সাম্রাজ্যের সুলতান হিসেবে সিংহাসনে সমাসীন হন সুলতান প্রথম আহমদ। ক্ষমতা গ্রহণের পর তিনি প্রথা ভেঙে তার ভাই মুস্তফাকে হত্যার আদেশ করেননি, বরং প্রাসাদের বন্দিশালায় তাকে সমর্পণ করেছিলেন সুন্দরী দাসীদের সান্নিধ্যে। নারী ভোগে মত্ত থেকে ক্ষমতার চিন্তা যেন তার মাথায় না আসে, সেজন্য এই ব্যবস্থা গ্রহণ করেন নতুন এই সুলতান। তরুণ সুলতান প্রথম আহমদ যখন ক্ষমতা গ্রহণ করেন, তখন উসমানী সাম্রাজ্যের সর্বত্র বিশৃঙ্খলা বিরাজ করছিল। বিভিন্ন রাজ্যে বিদ্রোহ ও অস্থিরতায় মুষড়ে পড়েন সুলতান আহমদ। একদিকে ইরানের শাহ আব্বাসের অব্যাহত ষড়যন্ত্র আর অন্যদিকে ইউরোপে অস্ট্রিয়ার সঙ্গে লেগে থাকা যুদ্ধে উসমানী সাম্রাজ্য তখন গভীর সংকটকাল অতিক্রম করছিল। ভেতর ও বাইরের শত্রুদের বহুমুখী চক্রান্তে বিপর্যস্ত অবস্থায়ও পুরোপুরি মনোবল না হারিয়ে অটল থাকতে প্রাণপণ চেষ্টা করছিলেন তিনি। এছাড়া অন্তঃপুরের নারীদের প্রভাব থেকে নিজেকে মুক্ত রেখে যোগ্য লোকদের হাতে সাম্রাজ্য পরিচালনার দায়িত্ব অর্পণ করেছিলেন সুলতান। চারদিকে চরম অস্থিরতার দুঃসময়ে গভীর রাতে সুলতানি প্রাসাদ তোপকাপির সবাই যখন ঘুমে, তখন সুলতান নীরবে উঠে হাজির হতেন প্রাসাদের আমানতখানায়। সেখানকার একটি বিশেষ কক্ষে সুরক্ষিত ছিল নবীজির জুতা মোবারক সহ বেশ কিছু ব্যবহৃত সামগ্রী। তরুণ সুলতান আহমদ গভীর রাতে আমানতখানায় যেতেন, তারপর সেখানে রাখা নবীজির জুতাজোড়া পরম শ্রদ্ধায় চোখে মুখে লাগাতেন তিনি। নবীজির ভালোবাসায় বিগলিত হয়ে এই জুতাজোড়া বুকে জড়িয়ে কিছুক্ষণ নীরবে থাকতেন, তারপর অশ্রুসজল কণ্ঠে ফরিয়াদ করতেন, দয়ার সাগর প্রিয় নবী, আপনার এই পবিত্র জুতা যদি আমার মাথার মুকুট হয়ে থাকত, আপনার এই পদস্মৃতি যদি আমি সব সময় এই চেহারায় স্পর্শ করার সুযোগ পেতাম, আমার হৃদয় শান্তিময় হয়ে থাকত। গভীর রাতে একাকী প্রহরে সুলতান আহমদ অনুভব করতেন এক অপার্থিব আবেশে প্রশান্ত হচ্ছে তার অস্থির মন। ভোরের আলো ফোটার আগে তিনি নিজের কামরায় ফিরে আসতেন। প্রায় প্রতি রাতে সুলতান আহমদ এভাবে নিজের মানসিক শক্তি ও শান্তির সন্ধানে হাজির হতেন ওই আমানতখানায়। নবীজির ভালোবাসায় সুলতানের লেখা বেশ কিছু কবিতা তুর্কি সাহিত্যে আজও স্মরণীয় হয়ে আছে। হঠাৎ করেই জটিল জ্বরে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়েন তরুণ সুলতান আহমদ। ষোলোশো সতেরো সালের বাইশে নভেম্বর আটাশ বছর বয়সে মৃত্যুবরণ করেন সুলতান প্রথম আহমদ। তার শাসনামল ছিল মাত্র চোদ্দ বছর। ষোলোশো সতেরো সালের বাইশে নভেম্বর উসমানী সাম্রাজ্যের সুলতান প্রথম আহমদ মৃত্যুবরণ করেছেন। তার মৃত্যুতে সাম্রাজ্য জুড়ে শোকের আবহ। কিন্তু এরই মধ্যে সুলতানের প্রাসাদে চলছে অন্য ষড়যন্ত্র। এর সব কলকাঠি নাড়ছেন সদ্যপ্রয়াত সুলতানের স্ত্রী কোসম সুলতান।
সুলতান আহমদের মৃত্যুর পর কে হবেন সিংহাসনের নতুন উত্তরাধিকারী, এ নিয়ে চারপাশে চলছে জল্পনা কল্পনা। কোসম সুলতানের ইচ্ছা উসমানী সাম্রাজ্যের নতুন সুলতান হবেন মরহুম সুলতানের ভাই মুস্তফা। দরবারের আমির ও উজিররা তার এমন সিদ্ধান্তে সন্তুষ্ট নন, কিন্তু মুখ খুলে কেউ প্রতিবাদের সাহস করছেন না। মুস্তফার স্বভাব চরিত্রের বিষয়ে সবার ভেতর উদ্বেগ আছে। ছাব্বিশ বছর বয়সী তরুণ মুস্তফার আচার আচরণ শিশুসুলভ, কখনো কখনো তা কেবল হাস্যকর নয় বরং বিরক্তিকর। মুস্তফার জীবন কেটেছে রাজপ্রাসাদের কঠিন পাহারায়। মুস্তফা নিজেও সিংহাসনের ব্যাপারে আগ্রহী নন। এমন অনুপযুক্ত ব্যক্তিকে ক্ষমতার সিংহাসনে বসিয়ে কোসম সুলতান চাচ্ছেন তার সতীনের ছেলে দ্বিতীয় উসমানকে ক্ষমতার বৃত্ত থেকে দূরে রাখতে। কোসম সুলতানের বুদ্ধি ও তৎপরতায় মুস্তফাকে বসিয়ে দেওয়া হয় উসমানী সাম্রাজ্যের সিংহাসনে। পনেরোতম সুলতান হিসেবে তার হাতে ন্যস্ত হল উসমানী সাম্রাজ্য পরিচালনার ভার। অনিচ্ছা সত্ত্বেও নতুন সুলতানকে মেনে নিলেন দরবারের সভাসদেরা। পর্দার আড়াল থেকে কোসম সুলতানের প্রভাব বিস্তারের শুরু এখান থেকেই। মাত্র তিন মাস ক্ষমতার আসনে টিকে থাকার ভাগ্য জোটে সুলতান মুস্তফার। তার পাগলামি ও অপরিপক্ক আচরণে অতিষ্ঠ হয়ে ওঠে শাইখুল ইসলাম আসাদ আফেন্দি এবং দরবারের উজিররা তাকে পদচ্যুত করেন। উসমানী সাম্রাজ্যের ভেতর এবং বাইরে তখন বিপদ ঘেরা দুঃসময়। সাম্রাজ্যের সিংহাসনে বসার মতো যোগ্য কেউ নেই উসমানী রাজপ্রাসাদে। বড় অস্থির সময়ে নতুন সুলতান হিসেবে মনোনীত করা হয় তেরো বছর বয়সী শিশু দ্বিতীয় ওসমানকে। চলমান সংকটকালে উসমানী সেনাবাহিনীর সবচেয়ে প্রভাবশালী দল ইনকেসারের সদস্যদের বিশৃঙ্খলা চারপাশে আরও বেশি অস্থিরতা ছড়িয়ে দেয়। চার বছর ধরে উসমানী সাম্রাজ্যের সুলতান ছিলেন দ্বিতীয় উসমান। দরবারের আশপাশে এ সময় চক্রান্তকারীদের পাল্লা ভারী হতে থাকে। অন্তঃপুরের কেউ কেউ এসব ষড়যন্ত্রের আগুনে ঘি ঢালেন ভেতর থেকে। এক পর্যায়ে সামান্য অজুহাতে একদল ক্ষমতালোভী ও উচ্ছৃঙ্খল সেনা সদস্যের হাতে নৃশংসভাবে প্রাণ হারান নতুন সুলতান দ্বিতীয় ওসমান। উসমানী সাম্রাজ্যের হাল ধরার মতো আর কেউ নেই। ফলে ষোলোশো বাইশ সালের মে মাসে দ্বিতীয়বারের মতো আবারও ক্ষমতার সিংহাসনে বসানো হয় সুলতান মুস্তফাকে। স্বভাবে আগের মতোই উন্মাদনা, অস্থিরতা এবং অস্বাভাবিক আচরণ তার। ইঙ্কেসারি সেনাবাহিনীর কুচক্রী কর্তারা মুস্তফাকে ক্ষমতায় রেখে তার দুর্বলতার সুযোগ নিতে আগ্রহী। সুলতানের অগোচরে নিজেদের সুযোগ সুবিধা ভোগে কেউ তাদের বাধা দেওয়ার নেই। এছাড়া যতবার সুলতান বদল ততবারই সেনাবাহিনীর লাভ, কারণ প্রত্যেক নতুন সুলতান সিংহাসনে বসেই সেনাবাহিনীর সদস্যদের জন্য বিশেষ বকশিস ঘোষণা করেন। এবার প্রায় এক বছর চার মাস সিংহাসনে অধিষ্ঠিত থাকেন সুলতান মুস্তফা। ততদিনে তাকে নিয়ে সবার বিরক্তি চরমে পৌঁছায়। বরং তার দুর্বলতার সুযোগে অন্তঃপুরের নারীদের প্রভাব অনেক বেড়ে যায়।
পুরো সাম্রাজ্য তখন পরিচালিত হতো পর্দার অন্তরাল থেকে। সুলতান মুস্তফাকে আবারও সরিয়ে দেওয়া হলো ক্ষমতার মসনদ থেকে। পদচ্যুতকালে তার আর্জি ছিল সুলতান দ্বিতীয় উসমানের মতো তাকে যেন সৈন্যরা মেরে না ফেলে। সুলতান মুস্তাফাকে পদচ্যুত করে তার জন্য একটি বিশেষ প্রাসাদ বরাদ্দ দেওয়া হয়। ষোলোশো উনচল্লিশ সালে মৃত্যুর আগ পর্যন্ত তিনি সেখানেই বন্দী জীবন কাটান। দু দুবার সিংহাসনে বসার সৌভাগ্য হয়েছিল সুলতান মুস্তাফার, কিন্তু ভাগ্য তাকে সাফল্য দেয়নি। মানসিকভাবে অপরিপক্ক ও কিছুটা উন্মাদী তরুণ উসমানী সুলতান কারো কাছেই মর্যাদা পাননি, বরং তাকে ব্যবহার করে নিজেদের আখের গোছায় ষড়যন্ত্রকারী ও অন্তঃপুরের নারীরা। হারেমের এই সময়ে নূরবানু সুলতান থেকে শুরু করে সাফিয়া সুলতানের যুগ পর্যন্ত প্রতিটি নারী হারেমকে কেবল নারী মহলই রাখেননি, বরং এটি একটি রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক শক্তির কেন্দ্রবিন্দুতে পরিণত করেছেন। নারী শক্তি, বুদ্ধি এবং কৌশলের সমন্বয়ে হারেম হয়ে ওঠে সমগ্র সাম্রাজ্যের নীরব শক্তি। এই ধারাবাহিকতায় দেখা যায় সুলতান দ্বিতীয় সেলিম, তার স্ত্রী নুরবানু সুলতান, তারপরে সুলতান মোহাম্মদ তৃতীয়, তার স্ত্রী সাফিয়া সুলতান এবং পরবর্তী সুলতান মুরাদ চতুর্থ সবাই মিলেমিশে হারেমকে রাজনীতি ও ক্ষমতার কেন্দ্রে পরিণত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। হারেমের ইতিহাস প্রমাণ করে কিভাবে ধৈর্য, বুদ্ধি এবং সূক্ষ্ম কৌশলের মাধ্যমে একজন নারী সাম্রাজ্যের সিদ্ধান্ত এবং ইতিহাসের ধারা পরিবর্তন করতে পারে। নুরবানু এবং সাফিয়া সুলতানের গল্প সেই শক্তির জীবন্ত প্রমাণ। নুরবানু ও সাফিয়া সুলতানের পথ ধরে হারেমে আবির্ভূত হন এক কিংবদন্তি নারী, কোসেম সুলতান। মূলত গ্রিসের এক খ্রিস্টান পরিবারে জন্ম নেওয়া এই নারীকে ছোটবেলায় অটোমানরা বন্দী করে নিয়ে আসে ইস্তানবুলে। সেখানে তাকে ইসলাম ধর্ম গ্রহণ করানো হয়, নাম দেওয়া হয় মাহপেকার। তার সৌন্দর্য, বুদ্ধিমত্তা ও ধৈর্যের জন্য তিনি শীঘ্রই সুলতান আহমেদ প্রথমের প্রিয়তমা হয়ে ওঠেন এবং পরবর্তীতে ভালিদে সুলতান অর্থাৎ সম্রাটের মা হিসেবে অসাধারণ ক্ষমতার অধিকারী হন। সুলতান আহমেদ প্রথমের মৃত্যুর পর তিনি তার পুত্রদের মধ্যে মুরাদ চতুর্থ ও ইব্রাহিম প্রথমের শাসনকাল পর্যন্ত রাজনীতির আড়ালে থেকে সাম্রাজ্যের বাস্তব ক্ষমতা ধরে রাখেন। কোসেম সুলতান তখন হারেমের নিঃশব্দ রানী নন, বরং তিনি ছিলেন পুরো সাম্রাজ্যের ছায়া সুলতান। তার ছোট ছেলে সুলতান মুরাদ চতুর্থ যখন অল্প বয়সে সিংহাসনে বসেন, কোসেম কার্যত রাষ্ট্রের সকল প্রশাসনিক কাজ পরিচালনা করতে থাকেন। মুরাদ পরিণত বয়সে পৌঁছালে নিজ হাতে শাসন শুরু করেন, কিন্তু মায়ের প্রভাব কখনো পুরোপুরি মুছে যায়নি। পরবর্তীতে সুলতান ইব্রাহিম প্রথমের সময়েও কোসেমের প্রভাব বজায় থাকে। তিনি আবারও রাজনীতির নিয়ন্ত্রণ নেন এবং সাম্রাজ্যের অভ্যন্তরীণ অস্থিরতা ঠেকাতে চেষ্টা করেন। এই সময় তিনি জেনিচারি বাহিনীর উপর গভীর প্রভাব স্থাপন করেন। অনেক জেনিচারি অফিসার সরাসরি কোসেমের অনুগত ছিলেন। তাদের সমর্থন নিয়ে তিনি প্রাসাদে তার আধিপত্য টিকিয়ে রাখতেন।
হারেমে তার আদেশ মানা হতো রাজকীয় ফরমানের মতোই। তবে ইতিহাস বলে, ক্ষমতা যেমন উঁচুতে তোলে তেমনি পতনও ত্বরান্বিত করে। কোসেমের জীবনের শেষ অধ্যায় শুরু হয় যখন তার নাতি সুলতান মোহাম্মদ চতুর্থ অল্প বয়সে সিংহাসনে বসেন। এ সময় রাজনীতির আরেক শক্তিশালী নারী তুরহান সুলতান মোহাম্মদ চতুর্থর মা কোসেমের প্রতিদ্বন্দ্বী হিসেবে উঠে আসেন। দুই নারীর মধ্যে শুরু হয় ক্ষমতার এক নীরব কিন্তু মারাত্মক দ্বন্দ্ব। ষোলোশো একান্ন সালের আগস্ট মাসে তুরহান সুলতানের অনুগত কিছু দাসী রাতের অন্ধকারে কোসেম সুলতানের কক্ষে প্রবেশ করে। তিনি ষড়যন্ত্রের আভাস পেয়েছিলেন, কিন্তু কিছুই করতে পারেননি। সেই রাতে তাকে বালিশ দিয়ে শ্বাস রোধ করে হত্যা করা হয়। এইভাবে শেষ হয় অটোমান ইতিহাসের সবচেয়ে ক্ষমতাধর নারী শাসকের জীবন। পরদিন সকালে প্রাসাদে নীরবতা নেমে আসে এবং হারেম হারায় তার সর্বশক্তিমান রানীকে। তার মৃত্যুর পরও কোসেম সুলতানের নাম ইতিহাসে অমর থাকে। যে নারী একসময় পর্দার আড়ালে থেকে পুরো সাম্রাজ্যের রাজনীতি, প্রশাসন, সেনাবাহিনী এবং রাজকীয় উত্তরাধিকার নির্ধারণ করতেন, তিনি ছিলেন সেই নারী যিনি হারেমকে এক নীরব কক্ষ থেকে সাম্রাজ্যের হৃদয়ে পরিণত করেছিলেন। এভাবেই হেরেম সুলতানের দাসীরা একটি নিয়মিত শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করত, কিন্তু সেই শান্তি ও শৃঙ্খলার আড়ালে লুকিয়েছিল ক্ষমতার লোভ, ষড়যন্ত্র ও প্রতিদ্বন্দ্বিতা। হুররাম সুলতান কেবল সুলতানের প্রিয়তমা ছিলেন না, তিনি হারেমের নারীদের মধ্যে হিংসা ও বিভেদের কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত ছিলেন। নারীদের উপর তার কঠোর নিয়ন্ত্রণ, শত্রুপক্ষদের দূরীকরণ এবং প্রভাব বিস্তারকে ইতিহাসের নেতিবাচক দিক হিসেবে মনে করা হয়। নুরবানু সুলতান তার রাজনৈতিক প্রভাব বিস্তারের জন্য নারীদের প্রায়শই ব্যবহার করতেন। সে তার কৌশল এবং ষড়যন্ত্রের মাধ্যমে প্রাসাদের প্রশাসনিক সিদ্ধান্তে প্রভাব ফেলত, যা অনেক সময় ভয়, প্রতারণা এবং ক্ষমতার লোভের উপর ভিত্তি করত। হারেমের ভেতরের অন্যান্য নারীরা তার প্রভাবের শিকার হতো। সাফিয়া সুলতান কেবল হারেমের সাংস্কৃতিক কেন্দ্র স্থাপন করেনি, তার রাজনৈতিক নীতিমালা ছিল এক প্রকার নীরব দমন নীতি। তিনি ছোট সুলতানকে নিজের কৌশলের আওতায় রেখে ক্ষমতা রক্ষায় ষড়যন্ত্র চালাতেন। হারেমের ভেতরে তার শক্তি প্রায়শই ভয়, হুমকি এবং পট পরিবর্তনের উপর নির্ভর করত। কোসেম সুলতান ছিলেন ইতিহাসের সবচেয়ে কৌশলী এবং শক্তিশালী নারী। তিনি ছোট সন্তান সুলতান মুরাদ পঞ্চমকে ক্ষমতায় বসিয়ে সাম্রাজ্যের নীতি নির্ধারণ নিজ হাতে নিয়ন্ত্রণ করতেন। তার প্রভাব শুধু প্রশাসন ও রাজনীতিতে সীমিত ছিল না, জেনিচারি বাহিনীও তার নির্দেশনা মেনে চলত। কিন্তু তার কৌশল, ষড়যন্ত্র এবং প্রভাব বিস্তার অনেক সময় নিষ্ঠুর এবং ভয়ভীতি ভিত্তিক ছিল। হারেমের ইতিহাস প্রমাণ করে, যেখানে নারীরা শিক্ষা, সংস্কৃতি এবং শৃঙ্খলার মাধ্যমে সাম্রাজ্যের উন্নয়ন ঘটাত, সেখানে একই সঙ্গে হুররাম, নুরবানু, সাফিয়ে এবং কোসেমের মতো শক্তিশালী নারী শাসকেরা ক্ষমতার লোভ, ষড়যন্ত্র এবং নারী প্রভাবের মাধ্যমে হারেমকে এক নীরব যুদ্ধক্ষেত্রের আকারে পরিণত করেছিলেন। এই দুদিকের মিলন দেখায় হারেম একদিকে সভ্যতার কেন্দ্র এবং অন্যদিকে রাজনীতির কঠোর যুদ্ধে নারীদের প্রভাবের নিদর্শন। হারেমের পজিটিভ দিকগুলো স্বীকৃত, কিন্তু এই নারীদের নেতিবাচক কর্মকাণ্ড ইতিহাসের অংশ হয়ে থেকে গেছে।